ট্রেডিং কেলেঙ্কারিতে অভিযুক্ত টেট শিক্ষক সুফিয়ান চৌধুরীকে বদরপুর পুলিশ গোপন সূত্রের ভিত্তিতে করিমগঞ্জ শহর থেকে আটক করেছে। বহু মানুষের কাছ থেকে বাড়তি লাভের প্রতিশ্রুতি দিয়ে অর্থ সংগ্রহ করার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। দীর্ঘ কয়েক মাস ধরে লোকচক্ষুর আড়ালে থাকা এই শিক্ষক শেষমেশ পুলিশের জালে ধরা পড়ে। যদিও পুলিশের পক্ষ থেকে এখনও পর্যন্ত খুব বেশি তথ্য প্রকাশ করা হয়নি, তবে জানা গেছে যে সে কিভাবে এবং কত টাকা সংগ্রহ করেছে সে বিষয়ে এখনও কোনো স্পষ্ট বিবরণ মেলেনি। এ বিষয়ে তদন্ত চলছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। উল্লেখ্য, এই ট্রেডিং কেলেঙ্কারিতে ইতিমধ্যে বেশ কয়েকজনকে পুলিশ গ্রেফতার করে জেল হেফাজতে পাঠিয়েছে। তাদের মধ্যে মুন্না, শাকির, রাজদীপ সহ আরও দুজনের নাম উঠে এসেছে। গোটা ঘটনার সঙ্গে জড়িত চক্রটি নিয়ে প্রশাসনের পক্ষ থেকে তদন্ত জোরদার করা হয়েছে। সাধারণ মানুষকে প্রতারণার জালে ফেলে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত করার এই ঘটনা এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। Bureau report, Badarpur NE.
Abu Sufian Chowdhury নামৰ তেখেতৰ ঘৰৰ একচুৱেলি ঘৰ তেওঁ কৰিমগঞ্জ। তেখেতে বদৰপুৰ এলেকাত তেখেতে টেট টিচাৰ হিচাপে কাৰ্যনিৰ্বাহ কৰি আছিলে। তেখেতে বহুত মানুহৰ পৰা ট্ৰেডিঙত হাই ৰিটাৰ্ণ দিম বুলি পইচা কোটি টকা কালেক্ট কৰিছিলে আৰু কালেক্ট কৰাৰ পিছত তেখেত বহুত দিনৰ পৰা পলায়ন কৰি আছিলে। তেখেতক আজি আমি এই বদৰপুৰ অঞ্চলৰ পৰা লুকাই থকা অৱস্থাৰ পৰা আমি আটক কৰিছোঁ আৰু তেখেতৰ নামৰ এটা কেছ ৰুজু হৈছে আৰু অহাকালি আমি তেখেতক অনাৰেবল কোৰ্টত প্ৰডিউচ কৰিম।
নামটো কি আছিলে?
আবু সুফিয়ান চৌধুৰী।